বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পিঠা তৈরি করতে যাচ্ছি। আমি রাইস কুকারে গরম পানি দিয়েছি, তার সাথে গুড় দিয়েছি, লবণ দিয়েছি। এখন নারকেল দেব। হ্যাঁ, নারকেল দেব। এখন ফুটে উঠলে আমি আটা ইয়া চালের গুঁড়া সিদ্ধ করে নেব। রাইস কুকারে দিয়েছি, গুড় দিয়ে করব, এটা লবণ দিয়ে করব। এই যে শুধু লবণের, গুড় ছাড়া। এখন নারকেল দিয়ে দেব। পানিটা ফুটে উঠলে আমি চালের আটাটা, চালের গুঁড়াটা আমি সেদ্ধ করে নেব। ফুটে উঠেছে, এখন চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। করে সিদ্ধ করে নিয়ে এলে সুন্দর। আটাটায় কোনো মাপ দরকার হয় না, আপনারা আমরা সবাই জানি, যেমন আমরা আটা সিদ্ধ আটা রুটি করি সেভাবে আপনারা মেখে নেবেন। এখন আরও একটু বেশি, যত নারকেল দিবেন অত স্বাদ বেড়ে যাবে, অনেক স্বাদ হয়। একটু জিরা দিয়ে দিব, একটু মৌরি দিতে পারবেন বা আপনারা খালি জিরা দিতে পারবেন। একটু জিরা দিয়ে দিচ্ছি, খেতে অনেক মজা হবে, মুখে পড়লেই খাবার বেলা অনেক স্বাদ হবে। কিন্তু মিষ্টিটাই আমি দেই নাই, মিষ্টিটাই মৌরিটা দিব। চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটাকে এইভাবে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখবো। এটাও ফুটে উঠেছে। এখন এখানেও আমি আটাটা সিদ্ধ করে নেব, চালের গুঁড়াটা আমি এটাও ওটার মতো সিদ্ধ করে নেব।
আমি তুলে ফেলেছি রাইস কুকার থেকে। এখন আমি এগুলো মেজে নেব। গরম গরম মেজে নিতে হবে। গরম ধোয়া উঠছে। এটা পিঠাটা হবে কি পিঠা আমি বলছি, আমাদের বরিশালে বলে মুইঠা পিঠা, আর চিকন চিকন করে করব সেটাকে বলে জলই পিঠা, আর অন্যান্য দেশে বলে মেরা পিঠা। তা আমরা বলছি বরিশালেরটাই আপনাদের বলবো।
সাতাশ তারিখ, হ্যাঁ, সাত দিন পর থেকে, মানে অষ্টম দিন।
এই যে আমি হাত পরিষ্কার করে নিয়েছি। এই যে
আচ্ছা, গুণগুলো বাকি করতে হবে,
আসলে আমার হাতটা তো প্রবলেম হয়েছে, আমার তো ডায়াবেটিস, তাই আসলে হাতটা দেখাতেও খুব ঘৃণা হয়, নিজের কাছেই ঘৃণা হয়।
তাই না?
আপনারা কেউ ভাববেন না, এটা একটু এভাবে হয়ে গেছে ডায়াবেটিসের জন্য।
হুম, আর পেট গেছে কমছে না? হুম।
আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিই। এগুলো এভাবেও করা যায়। এই যে, এই যে ডিজাইন ডিজাইন করেও করতে পারেন। এই যে এভাবেও করা যায়। এটাকে ভাপিয়ে নিতে হবে, বিস্কিটের মতো শেপ দিতে পারবেন। এই যে যেগুলো আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি সেটাও ঢেলে ফেললাম। এখন ওটা এখন এটা তৈরি করব। জাস্ট একই ধরনের করব, ডিজাইনটা হয়তো বা একটু এলোমেলো হতে পারে। এখন মেখে নেব। মেখে নিচ্ছি। এই পিঠাটা সবসময় খেয়াল করবেন একটু লবণটা যেন একটু চড়া হয়, নাহলে মজা লাগবে না, স্বাদটা কম লাগবে। আমি জিরা দিয়েছি, খাবার জিরা, রান্নার জিরা। শীতের দিনে ঘি পড়ছে না, অল্প একটু ঘি নিচ্ছি, কারণ কারণ হচ্ছে এটা খুব ঘ্রাণ হবে, অনেক সুস্বাদু হবে। ঘিটা দিয়ে দিলে অনেক ঘ্রাণ আসে পিঠার থেকে, অনেক সুস্বাদু হয়। ওইভাবেই বানিয়ে ফেলবো। আমি একটু মেখে নিই। ঘি দেওয়ার সৌন্দর্যটাই আলাদা। এই যে এই করেছি, এভাবে এভাবে বানিয়ে ফেলবো। আবার একটা ডিজাইন করব। এই যে সে সময় যে ডিজাইনগুলো করেছি আসলে ওইটাই, আপনি যেভাবে ডিজাইন করে নিতে পারেন। এই যে এই
একাশি কেজি দুশো পঞ্চাশ মাইনাস
ডিজাইন হচ্ছে আপনার কাছে, এই আপনি যেভাবে করবেন সেভাবে সুন্দর হবে।
কেজি পঞ্চাশ।
আমার পিঠাগুলো বানানো শেষ হয়েছে। এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব ভাপের জন্য। ভাপা হয়ে গেলে তুলে আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ। স্টিমে দিয়ে দিয়েছি। পিঠাগুলো স্টিম থেকে তুলে নিয়ে আসলাম। পিঠাগুলো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মামুনিরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। এভাবে বানিয়ে খাবেন। অনেক রাত হয়ে গেছে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।